কোন দেশ পরিচিত হীরার জন্য, কোন দেশ পরিচিত স্বর্ণের জন্য, কোন দেশ পরিচিত পিৎজার জন্য, কোন দেশ আছে নদীর জন্য পরিচিত। বিভিন্ন দেশ বিভিন্ন কারণে পৃথিবীর কাছে বিখ্যাত। নম্বর ওয়ান, হীরার দেশ দক্ষিণ আফ্রিকা। সম্পদের মধ্যে মানুষের চাহিদা হলো হীরা। পৃথিবীর সর্বপ্রথম দক্ষিণ আফ্রিকা কিম্বার্লিতে হীরার খনি আবিষ্কার হয়। আঠারোশো সত্তর সাল থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত পৃথিবীর মোট হীরার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হীরা উত্তোলন করা হতো এই খনি থেকে। এখন এখানে হীরা উত্তোলন করা বন্ধ আছে। আবারও হীরা উত্তোলন করলে হীরা শহরটা ধ্বংস হয়ে যায়। তাই তো পুরো বিশ্ব দক্ষিণ আফ্রিকাকে চিনে হীরার জন্য। নম্বর টু, ইতালি পিৎজা। বেশিরভাগ মানুষ ইতালিকে চিনে পিৎজার জন্য। সাধারণভাবে পিৎজার জন্ম হলো ইতালি মনে করা হয়ে থাকে। ইতিহাস বলছে নেপলস অঞ্চলে খেটে খাওয়া মানুষের খিদা মেটানোর জন্য রুটির উপর সহজলভ্য উপাদানে তৈরি করা হতো পিৎজা। এই পিৎজাকে সমাজের উপরতলার লোক খুব একটা ভালো চোখে দেখতো না, কিন্তু এর স্বাদের জন্য এর জনপ্রিয় বাড়তে থাকে। এরপর নেপলসের প্রধান খাবার হয়ে থাকে। নম্বর তিন, সাউথ কোরিয়ার বিটিএস। একের পর এক অ্যালবাম বানিয়ে বিশেষ সঙ্গীত হিসাবে পরিচিত পেয়েছে পপ ব্যান্ড বিটিএস। বিটিএস এর পুরো নাম হলো ব্যান্ড এন্ড বয়েস। বিটিএস এর সদস্য সংখ্যা হলো সাতজন। আজ তাদের জন্য দক্ষিণ কোরিয়া সুপরিচিত। নম্বর চার, আমেরিকার হলিউড মুভি। আমেরিকাকে চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রায় বেশিরভাগ মানুষের স্বপ্নের দেশ হলো আমেরিকা। তাই আমেরিকা কিসের জন্য বিখ্যাত আপনি কি জানেন? অর্থব্যবস্থার পাশাপাশি হলিউড মুভির জন্য পরিচিত এই দেশটি। হলিউড মুভির নাম শুনলে মানুষের পাগল হয়ে যায়, কারণ তাদের editing and skill and script এর সাথে এডিটিং কোয়ালিটি ধারে কাছে যেতে পারে না অন্য কোনো দেশ। নম্বর ফাইভ, স্বর্ণের ও হজের দেশ হলো সৌদি। স্বর্ণের কথা বললেই সবার মাথায় আসে দুবাইয়ের কথা, তবে সৌদিও কম যায় নাই। তাছাড়া হজ পালন করতে স্বর্ণ কিনতে চলে যায় সৌদি। নম্বর ছয়, মেসির দেশ আর্জেন্টিনা। আর্জেন্টিনার নাম বললেই বেশি মানুষের মুখে আসবে মেসির কথা। ছোট্ট একটি দেশের পরিচিত হলো ফুটবলের জন্য। এখানে রয়েছে ফুটবলের রাজা ম্যারাডোনা ও মেসি। তাদের নাম জানে না এমন ফুটবল প্রেমিক পাওয়া যাবে না। নম্বর সাত, মেক্সিকোর টাকো। টাকো হলো মেক্সিকোর জনপ্রিয় খাবার। মেক্সিকোর সকল রেস্তোরাঁয় সুস্বাদু খাবার হিসাবে সবার কাছে সুপরিচিত। টাকো সাধারণত ভুট্টা টর্টিলাতে সামুদ্রিক মাছ, সবজি, মাংস, সালাদ দিয়ে পরিবেশন করা হয়। সাথে দেওয়া হয় ধনিয়া পাতা এবং সালসা। নম্বর আট, ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারুর নাম সবাই নিশ্চয়ই শুনেছেন। রেড ক্যাঙ্গারু বা লাল ক্যাঙ্গারু সবচেয়ে বিখ্যাত। ক্যাঙ্গারু শুকনো পরিবেশ খুব পছন্দ করে, বৃষ্টি হয় না এরকম এলাকায় থাকে। নম্বর নয়, কানাডায় আইস হকি। কানাডার জনগণকে যদি প্রশ্ন করেন তাদের জাতীয় খেলা কি, তাহলে তারা বলবে আইস হকি। নম্বর দশ, ব্রাজিলের ফুটবল। ফুটবল টিমের কথা বললে দুইটি দেশের নাম মাথায় আসে, একটি আর্জেন্টিনা আর একটি ব্রাজিল। ব্রাজিল ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি ওয়ার্ল্ড কাপ জিতেছে। নম্বর এগারো, নদীর দেশ বাংলাদেশ। গঙ্গা, পদ্মা, বঙ্গোপুত্র এবং মেঘনা নদী সহ দেশটির মধ্যে দিয়ে প্রবাহিত বিস্তৃত নেটওয়ার্ক কারণেই নদীমাতৃক দেশ বলা হয় বাংলাদেশকে। পাট ও গার্মেন্টস শিল্পের জন্য বিখ্যাত বাংলাদেশ।